নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটা ওলকপির দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ওলকপির রেসিপি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের ভীষণ ভালো লেগেছে। আজকের রেসিপিটা একেবারে নতুন, ভিন্ন স্বাদের। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের এবং আপনাদের পরিবারের সকলেই নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে এই অসাধারণ স্বাদের ওলকপির রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে তিনটে মোটামুটি চারশো গ্রাম ওলকপিকে এইভাবে উপরের শক্ত খোসাটাকে ছাড়িয়ে ডুমু ডুমু করে কেটে রেখেছি। আর সাথে কেটে রেখেছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে অনেকেই আলু খেতে পছন্দ করে, দিলে খেতে ভালো লাগবে। এবার ওলকপি আলুগুলোকে কেটে ভালোভাবে ধুইয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর দেখুন এদিকে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ মুগ ডাল। মোটামুটি চারশো গ্রাম ওলকপির মধ্যে হাতের মুঠোয় দু মুঠো কি তিন মুঠো মুগ ডাল দিলেই হবে। এবার ডালগুলোকে প্রথমে দেখুন একটু শুকনো কড়াতে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে ডালটা সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে আর স্বাদটাও ভালো লাগবে না। দেখুন প্রায় দু মিনিট মতো মিডিয়াম লো ফ্লেমে ডালগুলোকে ভেজে নিয়েছি। এবার ডালগুলোকে ঢেলে নিচ্ছি। ডালগুলোকে ঢেলে নিয়ে একটু ধুয়ে নেব, জাস্ট একবারই ধুবো, খুব বেশি ধুলে ডালের যে ভাজা গন্ধটা আছে সেটা চলে যাবে। একবার ধুয়ে দেখুন এইভাবে জলটা ছেঁকে বাটিতে রেখে দিয়েছি। জল দিয়ে ভেজানোর কোনো প্রয়োজন নেই, গায়ে যেটুকু জল থাকবে সেইটুকু জল দিয়েই ডালটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। চলে আসলাম পরের স্টেপে। ওই একই কড়াতে দেখুন দিয়ে দিলাম প্রায় হাফ লিটার পরিমাণ জল। জলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলু আর ওলকপিগুলোকে দিয়ে দিলাম। একটু ভাপিয়ে নেব, তবে কিন্তু সেদ্ধ করব না, কেননা ওলকপির একটা নিজস্ব গন্ধ রয়েছে যেটার কারণে অনেকেই খেতে পছন্দ করে না। তবে আবার কেউ মনে করবেন না যে এটা সেদ্ধ করে জলটা ফেলে দেব, খুব বেশি সেদ্ধ করব না। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার জলটা ফুটতে শুরু করবে, তখনই ওলকপি আলুগুলোকে নামিয়ে নেব, তাহলে আর ওলকপির কাঁচা গন্ধটা একেবারেই থাকবে না। এই সময় আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন মশলা খুব বেশি নয়, হাফ ইঞ্চি পরিমাণ আদা আর দুটো কাঁচা লঙ্কা।
একটু থেতো করে নেব। এই শালগমের তরকারিতে বা ডালনায় খুব বেশি একটা মশলা লাগে না, খুব বেশি মশলা ব্যবহার করলে এর স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। একেবারে অল্প মশলা রান্না করব, খেতে হবে দারুণ টেস্টি। দেখুন এভাবে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সচারেও একটু ঘুরিয়ে নিতে পারেন, তবে এইভাবে থেতো করে নিলে এর স্বাদটা কিন্তু আলাদাই হবে। দর্শক বন্ধুরা, এইরকমই আরও অনেক রেসিপি রয়েছে আমার Aharebahar Rannaghar চ্যানেলে, নিরামিষ আমিষ, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি কিছু কিছু ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আবার আই বটনেও পেয়ে যাবেন, চাইলে আপনারা ওখান থেকেই দেখে নিতে পারেন। দেখুন কাঁচা লঙ্কা আর আদাটাকে একটু থেতো করে নিয়েছি। খুব বেশি ঝাল কিন্তু এই রান্নায় ব্যবহার করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না, হালকা ঝালেই ভালো লাগবে। এদিকে দেখুন জলটা জাস্ট ফুটতে শুরু করেছে। এবার আমি জল ছেঁকে শালগম আলুগুলোকে তুলে নিচ্ছি। এই ওলকপিগুলোকে অনেকে অনেক নামে ডাকে, কেউ বলে শালগম, কেউ বলে ওলকপি। তবে শালগমও রয়েছে যেটা ওলকপির মতনই পুরোপুরি দেখতে, কালারটা একটু বেগুনি হয়। দেখুন ওলকপি আলু জল ছেঁকে তুলে নিলাম। এবার কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আসছি। কড়াতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা ওলকপি আর আলু একই সঙ্গে ভেজে নেব। আমি এখানে সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষে তেলেও করতে পারেন বা পছন্দ মতো যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। এখানে আমি আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে ভাপানোর সময়ও আমরা একটু লবণ দিয়েছি, সেই কথা মাথায় রেখে এখানে আমি অল্প পরিমাণে লবণ যোগ করে দিলাম আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে আলু ওলকপিগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজলেই চলবে। দেখুন ওলকপি আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। সব সবজিতে কম বেশি জল থাকে, তবে ওলকপি, পেঁপে, লাউ এইসব সবজিগুলোতে জলের পরিমাণ অনেকটাই বেশি, একটু জল জলে টেস্টের হয়। এই কারণে সবজিগুলো অনেকেই খেতে পছন্দ করে না। তবে এইভাবে যদি একটু ভেজে রসিয়ে কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। এবার দেখুন ওলকপি আলুগুলো তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ তেল যোগ করে দিলাম। তেলের পরিমাণ আপনারা ইচ্ছে মতন কম বেশি করে নিতে পারেন। এবার দেখুন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা সাদা জিরে। আমি ওলকপি আলুগুলো ভাজা হতে হতে আমি একটা মশলা রেডি করে রেখেছি। দেখুন নিয়ে নিয়েছি বাটিতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি আর লাল লঙ্কাটা যোগ করব না, যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি তাতেই ঝাল হবে, কেননা লঙ্কাগুলো অনেক বেশি ঝাল। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। এবার একটু জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রেখেছি। এবার জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে যোগ করে দিলাম আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। জাস্ট কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি লো ফ্লেমে। এবার আমি যোগ করে দিচ্ছি ওয়ান ফোর চামচ হিং। হিং ফোড়ন দিলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। যেহেতু মুগ ডাল দিয়ে রান্নাটা করছি, অসাধারণ টেস্টের হবে। তবে খেয়াল রাখবেন হিংটা যাতে পুড়ে না যায়। জিরে দেওয়ার সাথে সাথে যদি তেলটা খুব গরম থাকে তাহলে আমার মতন এইভাবে আদা কাঁচা লঙ্কার পেস্ট ভেজে নেওয়ার পর হিংটাকে যোগ করবেন, আর না হয় একটু জলে গুলে তারপর যোগ করবেন, তাহলে আর হিংটা পুড়ে যাবে না। হিং দেওয়ার কারণে যেমন স্বাদ বাড়ে, তেমনই হিং পুড়ে গেলে স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। এবার দেখুন আমি যোগ করে দিলাম যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা। এবার দু তিন মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে আর মশলার তেল ছেড়ে আসে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে ধুয়ে রাখা মুগ ডাল। ডালগুলোকে মশলার সাথে একটু কষিয়ে নেব প্রায় এক দেড় মিনিট মিডিয়াম লো ফ্লেমে। প্রায় এক দেড় মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর ওলকপি। আলু ওলকপিগুলোকেও ডালের সঙ্গে মশলার সাথে আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়। যদি নিচে লেগে যায় তাহলে সামান্য পরিমাণে একটু জল দিয়েও নাড়াচাড়া করে নিতে পারবেন। দেখুন আরও দু মিনিট মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি আলু ওলকপি ডাল। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি ছোট তিন বাটি জল যোগ করে দিচ্ছি। এটা কিন্তু পাতলা ডাল করব না, আপনারা চাইলে একটু পাতলাও করতে পারেন বা ঘনও করতে পারেন, তবে আমি একটু মাখো মাখো করব, যেরকম তরকারি হয় সেভাবেই। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে প্রায় সাত আট মিনিট রান্না করব। যদি আপনারা পাতলা ডাল করতে চান তাহলে পরে গরম জল মিশিয়ে দিয়েও ডালটাকে পাতলা করে নিতে পারবেন। এবার জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে তারপর ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় সাত আট মিনিট রান্না করে নেব, যাতে ওলকপি, আলু, ডাল সব কিছু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকা দিয়ে প্রায় সাত আট মিনিট রান্না করে নিয়েছি। সব কিছু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, জলটাও একেবারে ঠিকঠাক রয়েছে। আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন হালকাভাবে চাপ দিলেই ওলকপিগুলো কেটে যাচ্ছে। ডালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, গোটা রয়েছে অথচ টিপ দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে, সেভাবেই সেদ্ধ হয়েছে। আর একটু ফাটা ফাটা হয়েছে। এভাবে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। একবার দেখিয়ে দিচ্ছি, একবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ডালগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। এখানে আমি যোগ করে দিলাম হাফ কাপ পরিমাণ ফ্রেশ মটরশুঁটি। মটরশুঁটিগুলো একটু শেষের দিকেই দিতে হবে, তা না হলে খুব বেশি নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে ভেঙে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এবার আমি যোগ করে দিলাম ছোট এক চা চামচ চিনি। মিষ্টি একটু দিতেই হবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ রেসিপি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে জাস্ট দু মিনিট একটু রান্না করে নেব, যাতে করে মটরশুঁটিগুলিও সেদ্ধ হয়ে যায় আর ঘি গরম মশলাটাও খুব ভালোভাবে সেট হয়ে যায়। দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে পাঁচ মিনিট ঢেকে রেখেছি। তারপর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের নিরামিষ ওলকপির ডালনা। একবার হলেও এইভাবে আমার মতো রান্না করে খেয়ে দেখুন আর কমেন্ট বক্সে জানান যে আপনাদের কেমন লাগলো। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন না কেন অসাধারণ লাগবে। যারা ওলকপি খেতে একেবারেই পছন্দ করে না, একবার যদি এইভাবে খায় বারবার খেতে চাইবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হব এরকমই দুর্দান্ত স্বাদের যে কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।